হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও আমি সকাল থেকেই শুরু করেছি। এখানে সকালের কাজকর্ম, নাস্তা বানানো দিয়ে শুরু করেছি ভিডিওটা। আমি হচ্ছে এই ভাজিটা এবং রুটিটা কালকে রাত্রেই বানিয়ে রেখেছিলাম, এতে করে সকালে আমার জন্য খুব সুবিধা হয়, কারণ সকালবেলা বাচ্চাদের স্কুল থাকে, এই জন্য আমি আগের দিন বানিয়ে রাখারই চেষ্টা করি। বেশিরভাগ সময়ই আগের দিন বানিয়ে রাখি, মাঝে মধ্যে আর কি বানানো হয় না। আর এখানে হচ্ছে আমি রুটিগুলোকে আজকে একটু তেল দিয়ে ভেজে নেব, মানে পরোটার মতো করে। আমি সাধারণত এখন আর পরোটা বানাই না, কারণ আমার কাছে মনে হয় এভাবে তেলে যে রুটিটা ভাজা হয়, আমার কাছে মনে হয় পরোটার থেকে এটাই বেশি মজা লাগে। একদিন আমি এভাবে ভাজার পর দেখলাম যে আমার কাছে পরোটার থেকে এটাই বেশি ভালো লাগে, একদম পাতলা পাতলা হয় আর খেতেও ভীষণ মজা লাগে। এই জন্য এরপর থেকে আর আমি ভেবেছি যে পরোটা আর বানাবো না, এভাবেই সবসময় তেলে রুটি ভেজে নেব যদি কখনো আর কি পরোটা খাওয়ার ইচ্ছা হয়। আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, মানে গতকালকে ভিডিও। তো এখানে হচ্ছে আজকে বাচ্চাদের স্কুল ছিল না, তারপরে একটু সকাল সকালই উঠেছি। আর এই যে আইমান কিন্তু উঠে গিয়েছে, ও নিজে নিজেই ব্রাশ করে ফেলেছে। ও বেশিরভাগ সময় সব সময় নিজে নিজেই ব্রাশ করে, মাঝে মধ্যে আর কি আমি করিয়ে দিই। আর এই যে আমার বড় ছেলে এখনো ঘুমে, ও এখনো ওঠেনি, তো আমরা দুজনই আর কি নাস্তাটা করে নেব এখন। আর ওকে হচ্ছে রুটি ছিঁড়ে দিতে হয়।
ও মানে একা একা ছিঁড়ে সুবিধা করে খেতে পারে না, এজন্য হচ্ছে আমি রুটিটা সাইজ করে ছিঁড়ে দেই। আর দুপুরে দেখলাম যে বাজারে গিয়েছিলাম, দেখলাম খুব সুন্দর সুন্দর কিছু কমলা উঠেছে, তো কিছু কমলা নিয়ে এসেছিলাম। আর কমলাগুলো কিন্তু খেতে ভীষণ মিষ্টি ছিল, দেখতেও অনেকটা সুন্দর ছিল। আর এই যে আমি একটা ফল রাখার স্ট্যান্ড কিনেছি এখানে। এই ঝুড়িটা আমি অনেক দিন যাবতই কিনতে চেয়েছিলাম, তো আমার কাছে ভীষণ ভালো লাগতো। আমি নিউ মার্কেটে এটা অনেক খুঁজেছি, পাইনি। নিউ মার্কেটে যেগুলো ছিল ওগুলো একটু বেশি এক্সপেন্সিভ ছিল, আর তিন তিন পার্টের ছিল, একটু অন্য কোয়ালিটি ছিল, কিন্তু আমি এরকমটা চেয়েছিলাম। পরে দারাজ থেকে আর কি নেওয়া হয়েছে, দারাজে পেয়েছি। আর এখন চলে এসেছি আমি দুপুরের রান্নায়। আর আজকে দুপুরে যেহেতু শুক্রবার, বাচ্চাদের জন্য একটু স্পেশাল করে আর কি রান্না করব। আর আমার বাসায় সাধারণত আমার বাচ্চারা বিরিয়ানি এবং পোলাওটা বেশি পছন্দ করে। তো বিরিয়ানি তো অনেকবারই রান্না করা হয়েছে, অনেকদিন যাবৎ পোলাও রান্না করা হয়নি। তো আজকে হচ্ছে ভাবলাম যে পোলাও আর মাংস রান্না করব, তো সেটাই এখন রান্না করে নিচ্ছি আর কি। আর আমাদের মতো যারা গৃহিণী আছে তারা কিন্তু বাজার যে খরচ, বাজার খরচের থেকে কিছু কিছু করে অল্প অল্প করে টাকা কিন্তু জমিয়ে সংসারের প্রয়োজনীয় জিনিস এবং নিজের শখের জিনিসগুলো কিনতে পারে, সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। আমি কিন্তু এভাবে অনেক টাকাই মাশাআল্লাহ জমিয়েছিলাম। মানে আমার একটা স্বভাব আছে, সেটা হচ্ছে আমি যখন বাজার করি আমার হাতে যদি একদম নতুন দুইশো টাকা বা একশো টাকার কোনো নোট পড়ে, সেটা আমার ভাঙতে ইচ্ছা করে না। তো আমি ওই একশো টাকা দুইশো টাকার নোটগুলো আমি যখনই হাতে পাই তখনই আমি জমাই আর কি। তো এভাবে জমাতে জমাতে আমি মোটামুটি অনেক টাকাই জমিয়েছি। আবার দেখা যায় বাচ্চাদের ঈদের সময় স্যালামি যে টাকাটা ওঠে, তারপর আমার আমারও এক এক সময় হাতে যখন একদম নতুন টাকাগুলো পড়ে তখন আমি ওই টাকাগুলো জমাই। তো এভাবে জমিয়ে কিন্তু আমি স্বর্ণের জিনিস মানে আমার শখের জিনিসও করেছি, আবার সংসারের টুকিটাকি প্রয়োজনীয় যে জিনিসগুলো থাকে ওগুলো আমি করেছি। এর আগের বছর গরমের সিজনে কিন্তু যে এসিটা কিনেছি, আসলে এসি কেনার আমার কোনো প্ল্যান ছিল না, কিন্তু অতিরিক্ত গরম পড়াতে আর কি কিনে কিনেছি।
ওই টাকাটা দিয়ে আসলে আমি অন্য কিছু করতে চেয়েছিলাম, কিন্তু গরমের কারণে আর কি পরবর্তীতে চিন্তা করলাম একটা এসি কিনে ফেলি, পরে না হয় টাকা জমিয়ে অন্য কিছু করব। তো এভাবে টাকা জমিয়ে কিন্তু আমি স্বর্ণের জিনিসও করেছি, চেন, কানের দুল এগুলোও কিন্তু আমি করেছি। আর বললামই তো যে গত বছর যে টাকাটা জমিয়েছিলাম সেটা দিয়ে আমি এসি কিনেছি। তো আমার মনে হয় যে যারা আমার মতো গৃহিণী আছে, যাদের হাতে আর কি টাকা থাকে না, তাদের আমার মনে হয় এরকম অভ্যাসটা করা উচিত যে একশো দুইশো টাকা যখন হবে তখন মানে এমন একটা জায়গায় রাখবেন যেটা যেটা থেকে আর কি সহজে আপনি বের করবেন না, এরকম একটা জায়গায়। তো এভাবে করলে আর টাকাটা ভাঙা হবে না। তো আমার কাছে যখন একশো দুইশো টাকা হয় আর অনেকগুলো নোট যখন জমা হয় তখন আমি আর কি ওটাকে আবার ভাঙিয়ে পাঁচশো টাকা এক হাজার টাকার নোট করি। আসলে এভাবেই সংসার খরচের থেকে টাকা জমিয়ে জমিয়েই আমাদের মতো মধ্যবিত্ত শখগুলো পূরণ করতে হয় আর কি। তো যাই হোক, আমার মনে হয় প্রায় একশো পার্সেন্ট গৃহিণীর মধ্যে আশি পার্সেন্ট গৃহিণী এভাবে টাকা জমায়। আবার কেউ কেউ আছে আর কি টাকা জমাতে পারে না আর কি, টাকা হাতে হলে ভেঙে ফেলে, করতে পারে না। যেমন আমার ননদই, আমার ননদ আছে, তো ও কিন্তু টাকা হাতে রাখতে পারে না। ও আমাকে সবসময় বলে যে ভাবি আমি টাকা হাতে রাখতে পারি না, আপনি কত সুন্দর টাকা জমান, কিন্তু আমি টাকা জমাতে পারি না, আমার হাতে হলেই আমি কিছু একটা করে ভেঙে ফেলি আর কি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। আর এদিকে কিন্তু আমার পোলাওটা বসিয়ে দিয়েছি এক চুলাতে, আর এক চুলাতে হচ্ছে মাংসটা কষিয়ে নিয়েছি। আর আজকে মাংসটা হচ্ছে আমি একটু অন্যভাবে রান্না করেছি, মানে পেঁয়াজের সাথেই আর কি, যেহেতু ফার্মের মুরগি এই জন্য আমি আগে ভেজে নিতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর ভুলে গিয়েছিলাম, যার কারণে পরবর্তীতে পেঁয়াজের সাথেই মাংসটা একটু ভেজে নিয়েছিলাম। আর আমি এই যে আগে থাকতে থেকে গরম পানি করে রেখেছিলাম, যেহেতু আমার এখানে গ্যাসের অনেক প্রবলেম হয়। আর আমি রান্নাটা কিন্তু একটু লেটে বসানো হয়েছে, যেহেতু গ্যাস ছিল না আগে। আমি দেড়টার দিকে আর কি রান্নাটা বসিয়েছি, তো দুই চুলাতে বসানোতে আমার দুইটার দিকেই কমপ্লিট হয়ে গিয়েছে। আর আগে হচ্ছে আমি সব অন্যান্য কাজগুলো করে নিয়েছিলাম। যাই হোক, আজকে বেশ কিছুদিন যাবত আমার মনটা তেমন একটা ভালো নেই। আসলে ভিডিও, যে ভিডিওটাই আপলোড দেই না কেন সেই ভিডিওটাই দেখা যায় ভিউজ ডাউনে চলে যায়। তো কেন এমন হচ্ছে আমি বুঝতে পারছি না। মাঝে মাঝে তো মানে এভারেজ ভিউ বা ভিউজ সবগুলোই ডাউনে চলে যায়।
আমার শুরু থেকে কখনো এরকম হয়নি, হয়তোবা একটা ডাউনে গিয়েছে, দুইটা ডাউনে গিয়েছে, কিন্তু এরকম কখনো হয়নি। এটা কি কারণে হচ্ছে সেটাও বুঝতে পারছি না। আর এই তো এদিকে কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে অলমোস্ট। আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলা আমার ছেলেকে কিছু পিঠা ভেজে দিয়েছিলাম সন্ধ্যার নাস্তা হিসেবে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।